আসসালামু আলাইকুম সবাইকে Jobs Help Point YouTube চ্যানেলের শুভেচ্ছা। আজকে সরকারি যারা চাকরি করেন তারা জিপিএফ নামে একটা জেনারেল প্রভিডেন্ট ফান্ডে টাকা জমা রাখে। সে আজকে যে কিভাবে স্টেটমেন্ট বের করবেন এবং জিপিএফ সাবসিডিয়ারি লেজার এবং জিপিএফ স্টেটমেন্টটা অ্যাকাউন্ট স্লিপ আমি আজকে এটা ভিডিওটা দেখাবো, আপনারা ভিডিওটা কন্টিনিউ করবেন। প্রথমে আমরা চলে যাব জিপিএফ স্টেটমেন্ট লিখব গুগলে গিয়ে। জিপিএফ স্টেটমেন্ট আমার লেখা ছিল, চলে আসছে। আমি এটার উপর ক্লিক করব। ক্লিক করার পর প্রথমে একটা লিঙ্ক আসছে যে পেনশন অ্যান্ড ফান্ড ম্যানেজমেন্ট, এটাই ক্লিক করব। এখানে চলে আসছে যে Office of the Chief Accounts and Finance Officer, Pension and Fund Management। এখানে আপনারা চলে যাবেন পেনশন পেমেন্ট ইনফরমেশন, এটা আমরা যাব না, যাব জিপিএফ ইনফরমেশন, এখানে আমরা চলে যাব। আমরা ক্লিক করলাম। এখন এখানে কি কি দরকার বলছে, এনআইডি বা স্মার্ট কার্ডের নাম্বার এবং ফোন নাম্বার। তো এনআইডি বা স্মার্ট কার্ডের নাম্বার প্রথমে ক্লিক করে এনআইডি বা স্মার্ট কার্ডের নাম্বারটা লিখবো। এখন আমি আমার এনআইডি নাম্বারটা লিখতেছি, তো আপনারা আপনাদের এনআইডি নাম্বারটা লিখবেন। এরকম এখানে লিখবেন যে স্মার্ট কার্ড নাম্বারটা আমি লিখছি। এখন লিখব NID number, sorry phone number 0, আমি আমার ফোন নাম্বার লিখতেছি 0171704। আমার লেখা শেষ। স্মার্ট কার্ড এবং এনআইডি, সরি এনআইডি বা স্মার্ট কার্ড এবং ফোন নাম্বার দুইটা লিখেছি। এখন সাবমিট করব। তো এখন বলছে এমপ্লয়ি ভেরিফিকেশন। এখন নম্বরে একটা মোবাইল নাম্বার একটা ওটিপি আসবে। আমার ওটিপি চলে আসছে, ওটিপিটা বসাবো। আমার ওটিপি বসানো কমপ্লিট হয়েছে এই বক্সে। এখন সাবমিট করব। সাবমিট করার পরে প্রথমে আসবে যে GPF account slip, fiscal year এবং জিপিএফ সাবসিডিয়ারি লেজার। এখন প্রথমে জিপিএফ সাবসিডিয়ারি লেজারটা দেখব। গোতে ক্লিক করলাম। গোতে ক্লিক করার পরে আমার জিপিএফ সাবসিডিয়ারি লেজারটা চলে আসছে যে কীরকম কী হবে এর এখানে ওপেনিং ব্যালেন্স এবং ক্লোজিং ব্যালেন্স, এটা আপনারা এরকম দেখতে পারবেন। এরকম দেখার পরে এটা শেষ করার পরে আপনারা ব্যাগে চলে যাবেন, ব্যাক মেনুতে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পরে আপনারা যাবেন জিপিএফ অ্যাকাউন্ট স্লিপ। এখন আমরা অ্যাকাউন্ট স্লিপ এখানে গত বছর 23-24 ফিসক্যাল ইয়ারটাই দেখতে পারবো। এখানে ক্লিক করব। ক্লিক করার পরে চলে আসছে আমাদের জিপিএফ অ্যাকাউন্ট স্লিপটা। আপনারা কত টাকা করে কর্তন করবেন সেটা এখানে দেখা যাবে, সেটাই আমরা দেখতেছি। এই যে প্রফিট কত এবং বছরে কত হয় এটা এখানে দেখা যায়। তো আপনারা এভাবে আপনাদের জিপিএফ অ্যাকাউন্ট স্লিপটা দেখতে পারবেন এবং কত নম্বর ভলিউম, কত নম্বর পেজ সবই এখানে আসবে। তো আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।